ওরে শালার ঘরে শালা, লাঠি তোর পুটকি দিয়ে ভরে দেবো। আমার মারবে বলে? ওর কিছু বইলে রে।
আমি যে তোর, তুই যে আমার, দিন আর রাইতে।
কিরে বন্ধু, কি অবস্থা তোর? দিনকাল কেমন যাচ্ছে?
আর দিনকাল খাচ্ছি দাচ্ছি আর এই টোটো কোম্পানির মতো ঘুরে বেড়াচ্ছি, আর কি করব।
কিরে তুই অটো কিনলি কবে আবার? একবারও তো জানালি না। অটো কিনলি তা মিষ্টি খাইতে দে।
এই বাড়া কালা চোদা এসে গেছে।
ফয়সাল, তুই বন্ধু আসিস বলে যখন তখন আমার অপমান করতে পারবি না কিন্তু। নাই আমি একটু কানে কম শুনি তাই বলে আমার কি মান সম্মান নেই?
কালা চোদা তো ভালো কথা শুনতে পাবে না, কালা বলেছি অমনি শুনতে পেয়েছে। তো যাই হোক বাদ দে, আর তোর ছোট কাঠিতে মনে হয় হচ্ছে না, একটা কাজ কর, এটা দিয়ে কানটা পরিষ্কার করে নে ধর।
ওরে শালার ঘরে শালা, লাঠি তোর পুটকি দিয়ে ভরে দেবো।
কালার ঘরের কালা মনে হয় দিকে।
ওরা দুটো অনেক তীত উঠতেছে, গে তো দিতে আসতে হয়তো আমার। শালারা দুইটা শুধু ঝামেলা করে, দিকে আসতে হয়তো। কিরে তোরা দুইটা ঝামেলা করতেছিস নাকি?
না আলের তাই আদিল, এটা তালা আলের তা তোতলা, দুটো নে ঝামেলা মাল গালো হবে।
আমার তেলনান বললি কেন রে? আমি তেলনান বলে মানুষ না নাকি? এ দিলন, এ বাড়িটা দি বল, না বলে মেলে বাড়ি আমি বাড়ি পাঠিয়ে দেবো।
কিরে শালার কত বড় সাহস, আমার মারবে বলে? ওর কিছু বইলে রে।
খেলা মনে হয় এবার বাইদিকে।
কি হুয়া
দিনে হুয়া রাতে হুয়া যত হুয়া কেন হুয়া।
এই মাল এসছে।
মালটা তো আমার নেই, কি হবে তো? মালটা তো ভালো দেখছি।
আরে মামা চল তো।
আমি তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর সাঁঝে, তোকে না দেখতে পেলে মন লাগে না কাজে। আমি তোকে খুঁজে বেড়াই।
আল্লাহ, মালটা অনেক জরুরি। এ ফয়সাল, কান তো একটা কালা ছিল, কানে প্যান্ট ঢুকে মনে হয় দুই একটা কান আমার কালা হয়ে গেল রে, কিছু তো শোনা যায় না।
আনানু আনে চিনি তো ধরে দিস আনানু ইনা তা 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 আ।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep.